আজকে রান্না করব তাজা তেলাপিয়া মাছ দিয়ে পালং শাক। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তা আমি বাজার থেকে একেবারে টাটকা লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা নিয়ে আসলাম। তো শাকটাকে আমি বেছে এরপরে আগে ধুয়ে ফেলবো, ধুয়ে তারপরে আমি কেটে নেব একেবারে তাজা পালং শাক। পালং শাকটা যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে, একেবারে তাজা। তো পালং শাকটাকে আমি আগে কেটে ফেলছি, তাহলে পালং শাকের পুষ্টিগুণ ঠিক থাকে। এখানে আমি পালং শাক আর দুইটা বড় সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি, আর দুই পিস মাছ, একটা মাথা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ, লবণ, মরিচ মেখে মাছটাকে হালকা করে ভেজে নেব। আর মাছ ভাজি করে রান্না করলে শাকটা খেতে ভালো লাগবে। তো মাছটা আমার এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দেবো এখন। তো আমি আবার মাছটাকে উল্টিয়ে দেবো, একটু কড়া করে ভাজতে হবে, তাহলে শাকটা রান্না করে খেতে খুবই ভালো লাগবে। তো মাছটা আমার ভাজি করা হয়ে গেছে, এখন সব মাছ আমি তুলে ফেলবো। আর ওই ওই হাঁড়িতে আমি আরো কিছু তেল দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দেব আর হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দেব। তো সব মশলাটা আমি ভালো মতো নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন এক চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো এখন, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো মশলাটাকে নেড়ে চেড়ে আমি সামান্য কিছু পানি অ্যাড করব, যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে নেব। তো কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়ে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নেব আমি। তো আরো এক মিনিটের জন্য আমি ঢেকে দেবো আমি। তো আলুটা কষানো প্রায় হয়ে গেছে। তো এখন কেটে রাখা শাকটা আমি দিয়ে দেব। আর শাকের রং কালারটা ঠিক রাখতে হলে এভাবে রান্না করতে হবে। তো নেড়ে চেড়ে আমি সব আলুর সাথে শাকটাকে মিশিয়ে নেব আমি।
কয়েক মিনিট ঢেকে দিয়ে রান্না করে নেব। আর আমি কোনো প্রকারের পানি অ্যাড করিনি, যে পানিটা বের হয়েছে পানিটা দিয়েই আমি আরও দুই এক মিনিটের জন্য কষিয়ে নেব। সামান্য কিছু পানি দিয়ে দেবো এখন আমি। তো নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি ঢেকে দিয়ে আরও এক মিনিটের জন্য রান্না করে নেব। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব, মাছের পিসগুলো দিয়ে দেব। আর এই পালং শাক যে কোনো মাছ দিয়ে রান্না করে খেলে খুবই ভালো লাগে। আর বিশেষ করে পালং শাকটা খুবই প্রিয় শাক আমার। তা আমি আরও এক মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। তো শাকটা আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেল আমার তেলাপিয়া মাছ দিয়ে শাক রান্না। এখন একটা বাটিতে আমি পরিবেশন করে নেব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজের থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।